দীর্ঘ প্রায় দশ বছর পর বন্ধ থাকার পর অবশেষে চালু হতে চলেছে জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্র। আগামী একত্রিশে মার্চ থেকে পুনরায় এই নিলাম কেন্দ্র চালু করা হবে, এমনটাই জানানো হয়েছে সোমবার আয়োজিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে। এদিন জলপাইগুড়ি ইন্ডিয়ান টি প্ল্যান্টেশন অ্যাসোসিয়েশনের হলঘরে চা নিলাম কেন্দ্র চালুর বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন শিলিগুড়ি ও জলপাইগুড়ির চা ব্যবসায়ী, বটলিফ ফ্যাক্টরির মালিকরা সহ নিলামের সঙ্গে যুক্ত স্টেক হোল্ডাররা। জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্রের ভাইস চেয়ারম্যান পুরজিৎ বক্সিগুপ্ত জানান, আগামী একত্রিশে মার্চ আনুষ্ঠানিকভাবে চা নিলাম শুরু হবে। এর আগে দশই মার্চ মক নিলাম হবে, যাতে পুরো প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে। তিনি আরও জানান, সব পক্ষের মতামত নিয়েই এই কেন্দ্র পুনরায় চালুর সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে।
আমাদের টি বোর্ড থেকে আপনারা জানেন যে একটা অ্যাপ্রুভাল এসে গেছে এবং আমাদের থার্টি ফার্স্ট অফ মার্চ আমাদের নর্থ বেঙ্গল অকশন সেন্টার নতুন করে অকশন শুরু হওয়ার কথা, শুরু হওয়ার জন্য বলেছেন। এবং সেই সেটা কীভাবে হবে না হবে সেভাবে ডিটেলস আলোচনা হলো স্টেক হোল্ডারদের সঙ্গে। যেভাবে আগে অকশনগুলো হতো তার থেকে একটু আলাদা এখানে হবে, মানে আর্লি অকশন আর্লি পেমেন্ট, মানে আমাদের ইয়েটা কনসেপ্টটা এটা। প্রথম যে মানে আমাদের অন্য অন্য অকশন সেন্টারগুলো টোয়েন্টি ওয়ান ডেজে আপনার ওয়্যার হাউসে মাল আসার পর একুশ দিনের মাথায় অকশন হয়। ইন our case সেটা হচ্ছে ইলেভেন ডেজে হবে। অকশনটা হবে মানডে, আর অকশন আপনার ওয়্যার হাউস ক্লোজিং ডেট হচ্ছে থার্সডে, থার্সডে ক্লোজিং হয়ে গেল। Next to next Monday, that is on eleven day, এটার অকশনটা হবে। আর আমরা সেলাররা টু পার্সেন্ট ইয়ে রিলিফ প্রোভাইড করবে, ক্যাশ ডিসকাউন্ট প্রোভাইড করবে if they make the payment within seven days, সাত দিনের মাথায় যদি পেমেন্ট করে from the date of sale auction, এবং ফোরটিন ডেজের মাথায় যদি পেমেন্ট করে that they will get the discount of one percent. R wire housing যেগুলো আছে সেগুলো যেগুলো টি বোর্ডের রেজিস্টার্ড ওয়্যার হাউস আছে সেগুলোতে আমরা রাখতে পারি, যে কোনো ইয়ে সেলার তাদের মাল কমিউনিটি রাখতে পারে ওখানে।
অন্যদিকে ভারতীয় চা পর্ষদের জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্রের স্পেশাল টাস্ক ফোর্সের চেয়ারম্যান ও North Bengal Tea Producer Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি সঞ্জয় ধানুটি জানিয়েছেন, এই কেন্দ্রে মোট এগারো দিন নিলাম হবে, যা চা বিক্রির গতি বাড়িয়ে দেবে। তিনি আরও বলেন, ওয়্যার হাউস চার্জ কম রাখা হবে এবং সেলে করা চায়ের মূল্য সাত দিনের মধ্যে পরিশোধ করা হলে দুই শতাংশ ক্যাশ ডিসকাউন্ট দেওয়া হবে, যা দেশের অন্য কোনো নিলাম কেন্দ্রে নেই।
देखिए, ये बड़ी खुशी की बात है कि एक प्रपोजल जो आज से दो साल पहले टी बोर्ड को हमने दिया था, वो प्रपोजल आज हमारा फाइनल हुआ है। और आज इसमें हमारे जलपाईगुड़ी से डॉक्टर, हमारे एमपी साहब डॉक्टर जयंत राय, जो उनका बहुत बड़ा सपोर्ट रहा इस ऑक्शन को। उनका मोटिव था कि इस ऑक्शन सेंटर को चलाना है, आगे बढ़ाना है। उसके लिए देखिए सेलर मेंबर ने भी काफ़ी सेक्रीफाइस किया। आपने तो पूछा दस साल पहले क्यों बंद हुआ। दस साल पहले और आज की सिचुएशन बहुत डिफरेंस है। उस वक्त जो भी फैसिलिटीज थी और आज की फैसिलिटीज में अगर आप कंपेयर करोगे तो आपको अपने आप ही समझ में आएगा कि ये ऑक्शन सेंटर क्यों नहीं चलेगा। हम पूरी उम्मीद के साथ आगे बढ़ रहे हैं, क्योंकि पहले इक्कीस डेज का सिस्टम में ऑक्शन होता था। आज भी सिलीगुड़ी ऑक्शन इलेवन डेज में है, बट ये एक मिराकल होगा हर सेक्टर के लिए कि इलेवन डेज में ऑक्शन होने जा रहा है, यानी फास्ट मूवमेंट। अगर कोई भी चीज फास्ट मूवमेंट होती है तो देखिए हमारे वेयर हाउस से चार्जेस भी कम लगेंगे, हमारा माल का मूवमेंट भी फास्ट होगा, हमारे रियलाइजेशन भी जल्दी होगा। और सबसे बड़ी बात है कि मुझे विद इन इलेवन डेज के अंदर ये पता चल जाएगा कि मेरा माल का सेल प्राइस क्या मिलने वाली है। इसके साथ साथ बायर सेक्टर को जो पहले कोई बेनिफिट नहीं था, वो आज इस ऑक्शन सेंटर के थ्रू, jalpaiguri auction center के थ्रू दिया जा रहा है कि सेवन डेज में आफ्टर सेल सेवन डेज के अंदर जो पेमेंट करेंगे उनको टू परसेंट कैश डिस्काउंट, जो कि आज ऑल ओवर इंडिया में ये सिस्टम कहीं पे भी नहीं है। फोर्टीन डेज में वन परसेंट और ट्वेंटी एट डेज के prompt cash and carry system जो पैन इंडिया के अंदर में आते हैं, वो सिस्टम से ये ट्वेंटी डेज के अंदर वो पेमेंट करेंगे। तो उन्हें भी एक अच्छा अपॉर्चुनिटी है बायर्स के लिए, इसीलिए पूरा उम्मीद के साथ हम आगे बढ़े। आज जल्द से जल्द ये दस तारीख को जो मॉक ऑक्शन होने जा रहा है और प्लस थर्टी फर्स्ट मार्च से यानी कि सेल sale number fourteen से जो सेल स्टार्ट की जा रही है, उम्मीद करते हैं कि सेलर की तरफ से भी पूरा सपोर्ट मिलेगा एंड बायर्स का भी फुल सपोर्ट मिलेगा, इसमें ब्रोकर हाउस का भी फुल सपोर्ट हमें मिलेगा।
Full fledged Every Monday auction হবে।
एवरी मंडे ऑक्शन होगा
তাতে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি দুটো শহর পাশাপাশি জেলা, দার্জিলিং ডিস্ট্রিক্ট, সেক্ষেত্রে কি মনে হয় সমস্তটাই ঠিকঠাক হবে নাকি কোনো রকম অসুবিধা বা?
না? অবশ্যই হবে। দেখেন শিলিগুড়ি সেন্টার যেটা আছে ওটা একটা খুব ভালো সেন্টার আছে, ওখানকার ইনফ্রাস্ট্রাকচার খুব স্ট্রং আছে আর অনেক অনেক বছর থেকে ওই সেন্টারটা চলছে, খুব স্মুথভাবে সেন্টার চলতেছে ওখানে। আশা করি ওটাও চলবে। পাশে পাশে এখানে যে ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে, আর্লি সেল আর্লি পেমেন্ট, এটা একটা মিরাকল জিনিস আছে, নিশ্চয়ই এটাও খুব ভালো চলবে।
জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্র দু হাজার পনেরো সাল থেকে বন্ধ ছিল, যার ফলে চা ব্যবসায়ীরা নিলামের জন্য শিলিগুড়ি বা অন্যান্য জায়গার ওপর নির্ভর করতে বাধ্য হতেন। বৈঠকে অংশ নেওয়া ব্যবসায়ীদের মতে, জলপাইগুড়ি চা নিলাম কেন্দ্র নতুন করে চালু হলে এই অঞ্চলের চা শিল্পের বিকাশ ঘটবে এবং উৎপাদনকারীদের আর্থিক নিরাপত্তা আরও জোরদার হবে। নিলাম কেন্দ্র চালু হওয়ার খবরে উত্তরবঙ্গের চা ব্যবসায়ীদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এর ফলে চা বিক্রি দ্রুত হবে, পেমেন্ট দ্রুত পাওয়া যাবে এবং ব্যবসায়িক পরিবেশ আরও ইতিবাচক হবে।